বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। চলে আসলাম এই রমজানের একটা চিকেন তান্দুরি রেসিপি নিয়ে। আমরা যে রমজানে ভাজা পোড়া করি তার পাশাপাশি যদি এরকম একটা চিকেন তান্দুরি রাখা যায়, যেই বাচ্চারা রোজা না রাখে বাসায় তারাও রোজা রাখবে। যদি ভাবে যে চিকেন তান্দুরি বাসায় তৈরি হবে, দেখবেন রোজা রাখার জন্য তারা ছুটে আসবে। একদম ঘরোয়া মশলা দিয়ে, কোনো বাইরের থেকে কিনে আনা লাগবে না। আমাদের বাসার ভিতরে যে মশলাটা থাকে হাতের কাছে, সেই মশলাটা দিয়ে আমরা খুব সহজে এই চিকেন তান্দুরিটা তৈরি করে নিতে পারবো। তাই কীভাবে আমি চিকেন তান্দুরিটা তৈরি করে থাকি ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই, একদম বাজারের মতো রেস্টুরেন্টের মতো হুবহু, চলুন দেখে নিই। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন একটা ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি দুইটা চিকেন নিয়ে নিয়েছি এক কেজির উপরে, যেটা সোনালি মুরগি ওইটা নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগিটাও নিতে পারেন, আমি সোনালি দিয়ে করব। তো এটা এক কেজির উপরে এক একটা মুরগি আনার পরে কেটে ধুয়ে তারপরে এরকম করে আমি কেটে নিয়েছি। আপনারা কিন্তু মাঝখানে চিরেও নিতে পারেন। তো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখন আমরা এটাকে একটু সিনার মাংসটা যে আছে এগুলো আমরা একটু কেটে দিব। এইভাবে কেটে দিলে মশলাগুলো ভালোভাবে ভিতরে ভিজবে আর খেতেও ভালো লাগবে চিকেনগুলো। তো এইভাবে একটা ছুরি দিয়ে এইভাবে একটু দেখুন, এইভাবে একটু কেচে দিবেন। রানেরটা ওইভাবে একটু, রানের সাইডে যে মাংসটা সেটাও এইভাবে একটু কেচে দিবেন। এইভাবে ছুরি দিয়ে একটু কেচে দিবেন। আমি যেইভাবে করে নিছি এইভাবে আপনারা করে নেবেন। একইভাবে আমি এই সিনাটাও করে নেব। আপনারা চাইলে কিন্তু সিনাটা দুই ভাগ করেও নিতে পারেন, আমি দুই ভাগ করবো না, আনামি রাখবো এইভাবে। তো একে একে আমরা চার পিসই করে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। এখন এগুলো আমরা একটু সরিয়ে নেব একটা প্লেটের ভিতরে। তো প্লেটের ভিতরে সরিয়ে নেওয়ার পর এখন আমরা নিয়ে নেব একটা মশলার জন্য এখানে এক টেবিল চামচ এটা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ, এখানে সাদা গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, দিয়ে দেবো এখানে বাদাম বাটা দুই টেবিল চামচ, আর দিয়ে দেবো টক দই হাফ কাপের চেয়ে একটু বেশি। এখন দিয়ে দেবো টমেটো সস দুই টেবিল চামচ। এখন দিয়ে দেবো স্বাদ মতো, এখানে দিয়ে দেবো আমরা টেস্টি সল্ট অল্প একটু, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, দিয়ে দেবো এখানে সয়া সস দুই টেবিল চামচ, একটা ম্যাগি মশলা দিয়ে দেব। এই ম্যাগি মশলাটা বাজারে কিন্তু যে কোনো মুদির দোকানে পাঁচ টাকাতে কিনতে পাওয়া যায়। দিয়ে দেবো একটু লেবুর রস, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ সয়াবিন তেল, সরিষার তেল সরি।
এখন সব মশলাগুলো হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু আমাদের বাসায় থাকে, কোনো মশলাই বাজার থেকে কিনে আনা লাগে না। এই ম্যাগি মশলাটা কিন্তু বাসায় আমরা যে ম্যাগি মশলা লুডুসটা খেয়ে থাকি সেই লুডুসের ভিতরে যে প্যাকেটটা থাকে সেটা বের করেও দিতে পারেন। তো এগুলো আমাদের বাসায় থাকে। এখন আমরা হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মেখে নেব। আর সরিষার তেল দুই টেবিল চামচ অথবা তিন টেবিল চামচ দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচই দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে আমাদের মেখে নিতে হবে। তো আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন আমরা এর ভিতরে সেই চিকেনগুলো দিয়ে মেখে তারপর ম্যারিনেট করে রেখে দেবো। সব কটা চিকেন এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে একটু মিক্স করে নেবেন। আমি যেভাবে মিক্স করে নিতেছি আপনারা এইভাবে মিক্স করে নেবেন। একটু বড় ছড়ানো বলে নেবেন, আমার বলটা একটু ছোটো হয়ে গেছে, তবু এটার ভিতরে ধরে গিয়েছে। মশলাগুলো খুব ভালোভাবে আমরা মেখে দিয়েছি। এখন এটাকে আমরা আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। আধা ঘন্টা পর আমরা চলে যাব রান্না করার জন্য। তো এখানে আমি আধা ঘন্টা পর চলে আসলাম। এখন আমি আপনাদের একটু দেখাই, দেখুন এটা কিন্তু সুন্দরভাবে কোট হয়ে গেছে, ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলায়। আমরা এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। আপনারা অবশ্যই কিন্তু হাতের সময় না থাকলেও বিশ মিনিটের জন্য এটা রেখে দিবেন। এটার ভিতরে মশলাটা খুব ভালোভাবে বেচবে, খেতেও ভালো লাগবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমরা ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে যদি আপনারা তেলের ভিতর দিয়ে ভাজেন তাহলে এই চিকেন তান্দুরিটা খেতে খুবই ভালো লাগে আর সুন্দর একটা ঘ্রাণ আসে। তাই হালকা যখন গরম হয়ে গেছে তেলটা তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। বেশি গরমের ভিতরে কিন্তু দেওয়া যাবে না, তাহলে উপর থেকে চিকেনটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু হবে না, খেতে ভালো লাগবে না। তাই আমি দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পর এটাকে আবার আমি উল্টিয়ে দিয়েছি। আবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট পর আবার উল্টিয়ে দেবো, কারণ আমি নিবো নেবো জালে কিন্তু এটা ভেজে নিতেছি, বেশি করা জালে না, সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি যেহেতু ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিতেছি, আপনারা সময় নিয়ে চুলার জাল অল্পতে রেখে তারপরে ভেজে নেবেন। আমার দেখুন সুন্দর একটা কালার আসছে, আর ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন উঠিয়ে নিলাম। তা তান্দুরিটা উঠিয়ে নেওয়ার পরে আমরা তেলটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে আমি আরেকটা পিস দিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম, এরকম ঠান্ডা করে তারপরে নিয়ে নেবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে উপরের দিকে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। তো একইভাবে সবগুলো আমি ভেজে নিয়ে চলে আসলাম। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে কিন্তু তান্দুরি চিকেনটা তৈরি করে এই রমজানের টেবিলে রাখতে পারেন। বাচ্চারা যদি রোজা না রাখে তারপরে তারা রোজা রাখার জন্য চলে আসবে লোভে এই তান্দুরি চিকেন খাওয়ার জন্য। তো আমি এটার সাথে লুচি ভেজে নিয়েছিলাম, আপনারা চাইলে নান রুটি, পরোটা, নান দিয়ে খেতে পারেন। আমি লুচি দিয়ে খেয়েছিলাম। আর এটার সাথে যে আমরা মেখে নিয়েছিলাম যে চিকেনটা, সেটার যে মশলাটা সেটা কিছুটা ভাজা তেল দিয়ে আমি মশলাটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে শসা টমেটো দিয়ে একটা সালাদ তৈরি করে নিয়েছি, লুচি দিয়ে খেয়েছি। আপনারা কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারেন। তো আমার এই নান রুটি আর তান্দুরিটা যদি ভালো লেগে থাকে, চিকেন তান্দুরি আর এই লুচিটা, তো আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।